আরে বন্ধুরা দেখো, গুড্ডুর বাবা গুড্ডুকে কত সুন্দর খেলনা এনে দিয়েছে, আর কেল্টু সেটা চালাকি করে কেড়ে নিয়ে গেল। তাহলে এত মজাদার ভিডিওটি কেউ স্কিপ না করে দেখতে থাকো। গুড্ডু সোনা, গুড্ডু সোনা, দেখ বাবা আমি তোর জন্য কি নিয়ে এসেছি। যাক, অনেকদিন ধরে ছেলেটার জন্য কোনো খেলনা কেনা হচ্ছিল না, আজকে ওর পছন্দের রেসিং কার নিয়েই আসলাম। আমার ছেলে গুড্ডু এটা দেখলে তো ভীষণ খুশি হয়ে যাবে। কত কিছু রয়েছে, আর চার চারটে গাড়িও রয়েছে এর মধ্যে। বাবা তুমি আমার জন্য কি এনেছো? সত্যি এটা আমার জন্য? দেখি তো। আরে হ্যাঁ রে গুড্ডু সোনা, এটা তো তোর জন্য। নে নে দেখ এর মধ্যে কি রয়েছে। এর মধ্যে চারটে গাড়ি রয়েছে। ওয়াও কি সুন্দর, আমার তো বিশ্বাসই হচ্ছে না যে এটা তুমি আমার জন্য এনেছো। আমার ভীষণ পছন্দ হয়েছে বাবা, আমি এক্ষুনি এটাকে আনবক্সিং করতে চাই আর খেলা করতে চাই। ঠিক আছে গুড্ডু সোনা, নে নে তুই এটাকে আনবক্সিং কর, এটা তো তোর জন্যই এনেছি। তুই খেলা করে আনন্দ পাবি, এতেই আমার অনেক আনন্দ। চলো এটা আমি বের করে দিচ্ছি তোকে, নে খেল। হ্যাঁ বাবা দাও। ওয়াও কি সুন্দর yellow blue red colour car. Wow এই গাড়িটা তো ভীষণই সুন্দর বাবা, আমার খুব পছন্দ হয়েছে হলুদ কালারের গাড়িটা, কি সুন্দর। আমি তো এমন খেলনা কখনো দেখিনি, কিন্তু এটা কিভাবে খেলতে হয় দেখি একবার একটু পড়ে নি। এই বক্সের পেছনেই তো সব দিয়ে দিয়েছে যে কিভাবে খেলতে হবে না হবে। ও বুঝতে পেরেছি, প্রথমে গাড়িটাকে এখান থেকে দিতে হবে পুশ করে, তারপরে ওখানে প্রেস করতে হবে, তাহলে এই গাড়িটা দ্রুত বেরিয়ে আসবে স্পিড করে। আমি বুঝে গেছি বাবা এই খেলনাটা কেমন করে খেলতে হয়। ওয়াও গুড্ডু ভাই, তুই এত তাড়াতাড়ি বুঝেও গেলি যে কি করে খেলতে হয়। আমি তো এখনও বসে বসে কিছুই বুঝতে পারলাম না। আমার এই গাড়ি দিয়ে খেলতে একদম ভাল লাগে না। ওই দেখো বাড়িতে কত খেলনা গাড়ি থাকতে গুড্ডুর বাবা কিনা আবার কতগুলো গাড়ি নিয়ে এসেছে ছেলের জন্য। কেন অন্য খেলনা কি আনা যায় না নাকি? আরে হ্যাঁ রে রাধা, ওর তো এই খেলনা গাড়িতে বাড়ি ভর্তি, দেখ তাও এনেছে আবার। চুপ করো না মা, আমাকে খেলতে দাও। এখন আমি সুন্দর করে সাজাই এই গাড়িগুলোকে, প্রথম বের করে নিই। ওয়াও এই রেড কালার গাড়িটাও ভীষণ সুন্দর, এটাকেও এখানে রেখে দিই। একটা গাড়ি এর মধ্যে পুশ করতে হবে, আর এগুলোও দিয়ে দিই। আঙ্কেল তুমি আমার জন্য কিছু আনোনি? আরে হ্যাঁ রে পিয়া সোনা, তোর জন্য যে পুতুলটা কিনতে গেছিলাম সে পুতুলটা অন্য কেউ পছন্দ করে নিয়েছে, তাই উনি বলল বিকেলে আবার ওই পুতুলটা নিয়ে আসবে, তখন তোর জন্য আমি নিয়ে আসবো সোনা, রাগ করিস না। ওকে আঙ্কেল ঠিক আছে, এখন আমি বসে বসে তাহলে গুড্ডু ভাইয়ের খেলা দেখি। হ্যাঁ পিয়া দিদি তুই আমার খেলা দেখ বসে বসে। এই দেখ, ওয়াও কি সুন্দর, এখানে দিতে দিতে কি সুন্দর চলে যাচ্ছে। কিন্তু এটা এভাবে খেলে না, এই গাড়িটাকে পুশ করতে হবে অনেক জোরে, এতে করে এটা ভেতরে ঢুকে যাবে। ইয়েস কি সুন্দর হয়েছে। এবার আমি এই লাল বাটনটা প্রেস করব।
এই দেখো, ওয়াও! আ আরে গুড্ডু, তুই কিভাবে খেলছিস দেখ তো, তোর এই গাড়ি এসে আমার গায়ে লাগছে। এবার আরেকবার আসুক না, তোকে দেবো আমি পিটুনি। আরে সরি মা, সরি, আমি ইচ্ছে করে দিইনি। এই গাড়িটাকে বাবা আমি সরিয়ে নিই, নইলে আবার কার গায়ে চলে যাবে। আবার প্রেস করি। ওয়াও, খুব মজাদার তো এই গেমটি বাবা, সত্যি আমার ভীষণ পছন্দ হয়েছে এই গেমটি। প্রিয়া দিদি, তুইও এমন একটা গাড়ি কেন, পুতুল টুতুল কিনিস না। দূর, আমরা মেয়েরা আমাদের পুতুল দিয়ে খেলতেই ভালো লাগে, ওই গাড়ি দিয়ে তুই খেল। না রে প্রিয়া, আমার না আবার একটু গাড়ি দিয়ে খেলতে ভালো লাগে, আমি গুড্ডু ভাইয়ের সাথে একটু খেলি। এ গুড্ডু ভাই একটা গাড়ি দে না, আমিও একটু পুশ করি। না রে চিঙ্কি দিদি, তুই পারবি না, তুই যা। বাবা গুড্ডু ভাই কেমন করে, আমি পারবো না বলছিস? দেখ আমি তোকে এক্ষুনি করে দেখাবো যে আমি পারি কি পারি না। দাঁড়া, আমার তো ইয়েলো ড্রেস, আমি এই ইয়েলো গাড়িটা পুশ করব। এই গাড়িটা প্রথমে এর মধ্যে ঢুকিয়ে দিতে হবে। কে বলেছে মেয়েরা গাড়ি দিয়ে খেলতে পারে না? দেখ আমি কত সুন্দর খেলছি। আমার আবার ওসব পুতুল টুতুল ভালো লাগে না, এই গাড়িগুলোই ভালো লাগে। চলো এর মধ্যে আমি ঢুকিয়ে দিয়েছি, এবার আমি এটাকে প্রেস করে দেব। আরে এটা ঢুকছে না কেন? তার জন্যই তো বললাম পারবি না পারবি না, তাও শুনলি না। এই দেখ ঢুকিয়ে দিয়েছি, এবার আমি এটাকে প্রেস করব জোরে করে। ইয়ে, দেখ কি সুন্দর হয়েছে। আরে হ্যাঁ চিঙ্কি, তুই তো ভালোই পারিস। এই চল বিল্লু, আমরা গিয়ে দেখে আসি গুড্ডু ভাই কি খেলছে। গুড্ডু গুড্ডু ভাইয়ের বাবাকে দেখলাম কত সুন্দর একটি খেলনা নিয়ে আসতে, রেসিং কার। তাই রেসিং কার? আমি রেসিং কার দিয়ে কখনো খেলিনি, চলো গিয়ে দেখে আসি রেসিং কারটা কেমন হয়। আরে হ্যাঁ রে বিল্লু, চল চল। এ গুড্ডু ভাই, তুই রেসিং কার দিয়ে খেলছিস, দে না আমরা একটু খেলি। না, এগুলো আমি দেবো না। আরে তুই এমন করছিস কেন, একটু দে না খেলতে। না না, আমি এটা দেবো না কেলটু দাদা, এগুলো আমার। তোরও তো বাড়িতে কত গাড়ি আছে, আমাকে তো দিস না। আরে গুড্ডু ভাই তো আজকে বেঁকে বসছে, আমাদেরকে তো একটু খেলতে দিচ্ছে না, কিন্তু আমার এটা কি পছন্দ হয়েছে। হুম, পছন্দ হলে কি দিতে হবে নাকি? তোরও তো কত জিনিস আমার পছন্দ হয়, কই তুই তো আমাকে দিস না, আমিও দেবো না, যা বাড়ি চলে যা। আরে সত্যি গুড্ডু ভাই কেমন করছে, কিন্তু আমার এই রেসিং কারটা নেওয়ার ভীষণ ইচ্ছে কেলটু। আরে হ্যাঁ, সেটা তো আমারও বিল্লু। চল একটা প্ল্যান করি, গুড্ডু ভাইকে যদি এক বক্স ক্যান্ডি কিনে দিই, গুড্ডু ভাই ওই ক্যান্ডি খাওয়ার লোভে এই খেলনা সব আমাদেরকে দিয়ে দেবে। চল চল একটা কাজ করি, আমরা তাহলে গিয়ে ওই পঞ্চাশ টাকার ক্যান্ডি কিনে নিয়ে আসি। হ্যাঁ ঠিক আছে, চলো আজকে গুড্ডু থেকে এই খেলনাটা আমরা নিয়েই যাব। আরে হ্যাঁ বিল্লু, তোর গলার আওয়াজটা যেমনই হোক না কেন, বুদ্ধিটা কিন্তু বেশ ভারী। চল।
চল দিদি, আজকে তো খামার বাড়িতে অনেক কাজ আছে, চল আমরা খামার বাড়ি থেকে আসি। আর এখানে গুড্ডুরা খেলতে থাকে। তখনই কেলটু আর বিল্লু এক বক্স ক্যান্ডি নিয়ে আসে গুড্ডুর জন্য। গুড্ডু ভাই, গুড্ডু ভাই দেখ কি নিয়ে এসেছি তোর জন্য, এক বক্স ক্যান্ডি। এবার নিশ্চয়ই গুড্ডু ভাই এই ক্যান্ডি খাওয়ার লোভে ওর এই গাড়ি, রেসিং কার সব কিছু আমাকে দিয়ে দেবে। ভালোই বুদ্ধিটা করেছি। এই বিল্লু তুই এখানে বস, ঠিক আছে? আমি গুড্ডু ভাইকে ডেকে নিয়ে আসছি। গুড্ডু ভাই, গুড্ডু ভাই দেখ কি নিয়ে এসেছি তোর জন্য। আরে কেলটু দাদা আবার এসেছো তুমি? আমি বললাম তো আমার খেলনা তোমাকে দেবো না, তুমি চলে যাও। আরে তুমি এত ক্যান্ডি কোত্থেকে এনেছো? আরে হ্যাঁ গুড্ডু ভাই দেখ, এই ক্যান্ডিগুলো আমি শুধুমাত্র তোর জন্য এনেছি। দেখেছিস কত সুন্দর এই সব ক্যান্ডি তোর, তুই খাবি তো আয়। হ্যাঁ হ্যাঁ আমি খাবো, আমি খাবো, আমার ক্যান্ডি ভীষণ প্রিয়। তুমি কি করে জানলে যে আমার এই ক্যান্ডিগুলো সব থেকে ফেভারিট? আরে আমি তো জানি তোর এই ক্যান্ডিগুলো ভীষণ ফেভারিট, নে নে তুই খা এগুলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি এক্ষুনি খাবো। ধুর, এই খেলনা টেলনা আর খেলবো না, ক্যান্ডির কাছে আমার এই খেলনাও মাটি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে তোর এই সব গাড়ি আর এই খেলনাগুলো আমাকে দিয়ে দে, এই রেসিং কারগুলো, তার বিনিময়ে তুই এই এক বক্স ক্যান্ডি পেয়ে যাবি। আরে কেলটু তো ভীষণ একটা বুদ্ধি এঁটেছে গুড্ডু ভাইয়ের থেকে খেলনা নেওয়ার জন্য। না রে গুড্ডু ভাই, তুই ওই ক্যান্ডিও খাস না, তোর খেলনাও দিস না, নইলে কিন্তু তুই পরে পস্তাবি। বাবা, এই কেলটুটা তো ভীষণ দুষ্টু, গুড্ডু ভাইকে কেমন করে পটিয়ে নিচ্ছে। গুড্ডু ভাই তুই কিন্তু কেলটুর কথা একদম হ্যাঁ বলবি না। হ্যাঁ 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 ঠিক আছে, তাহলে তুমি সব খেলনা নিয়ে নাও, আর ওই এক বক্স ক্যান্ডি তুমি আমাকে দিয়ে দাও, আমি তো সব ক্যান্ডি খাবো। <laughs> ওই খেলনা দিয়ে খেলতে আমার আর ভাল লাগছে না, বোরিং লাগছে। এখন আমি বসে বসে এক বক্স ক্যান্ডি খাবো, আমার এই ক্যান্ডিগুলো সব থেকে প্রিয়। চলো আমি উপরে উঠি। আরে এটার মুখটা তো খুলতে হবে, চলো খুলে দিয়েছি। এখন আমি বক্সটায় বসে পড়ি, আর বসে বসে আমি সব ক্যান্ডিগুলো খাবো। কত ক্যান্ডি, ওয়াও, আমি তো এত ক্যান্ডি একসাথে জীবনেও চোখে দেখিনি। হুম হুম সত্যি অনেক টেস্টি, তুমি এই খেলনা নিয়ে চলে যাও কেলটু দাদা। আরে বাহ, আমার বুদ্ধিটা তো ভীষণ হয়েছে। ঠিক আছে গুড্ডু ভাই, তুই মজা করে ক্যান্ডিগুলো খা, ঠিক আছে? দারুণ। এবার আমরা খেলনাগুলো নিয়ে যাই। চল বিল্লু, তাড়াতাড়ি করে খেলনাগুলো গোছা, চলো সব গুছিয়ে নি। আরে গুড্ডু ভাই এনজয়, ঠিক আছে? তুই ভালো করে এনজয় করে ক্যান্ডি খা, আমি তোর খেলনাগুলো নিয়ে চলে যাচ্ছি। এ বিল্লু তাড়াতাড়ি করে আয়, তুই দাঁড়িয়ে আছিস কেন রে বোকা, ঝটপট আয়। হ্যাঁ কেলটু দাঁড়া আমার জন্য, আমিও খেলবো। আরে গুড্ডু কত বুদ্ধু।
সত্যি গুড্ডু ভাই কত বুদ্ধু, দেখলি তো চিঙ্কি, পঞ্চাশ টাকার ক্যান্ডির জন্য গুড্ডু ভাই পাঁচশো টাকা দামের খেলনা লোককে দিয়ে দিল। এ গুড্ডু ভাই তুই কিন্তু হেরে গেছিস, আর কেলটু জিতে গেছে। কেলটু কত দামি একটা তোর খেলনা নিয়ে পালিয়ে গেল শুধুমাত্র এই পঞ্চাশ টাকার ক্যান্ডি দিয়ে। তুই তাও তুই মজা করে ক্যান্ডি খাচ্ছিস। তোর এখনও সময় আছে, ওর ক্যান্ডি ওকে দিয়ে দে, আর তোর খেলনা তুই ফিরিয়ে নিয়ে, নইলে কিন্তু তুই পরে অনেক পস্তাবি। আঙ্কেল কত কষ্ট করে তোকে এটা কিনে এনে দিয়েছে। না তুমি বেশি কথা বলো না পিয়া দিদি, দাঁড়াও দাঁড়াও, তোমার মুখটা বন্ধ করার উপায় দেখছি। এই ক্যান্ডি থেকে তোমাকে আর চিঙ্কিকেও আমি দুটো দিচ্ছি। আমার ওই খেলনা লাগবে না, ওরা নিয়ে চলে যাক। দাঁড়াও দাঁড়াও দিচ্ছি। আচ্ছা দিবি? ঠিক আছে দে। আমাকে তাহলে অরেঞ্জটা দিবি আর আমাকে ইয়েলোটা। ওকে ঠিক আছে নাও। চল চিঙ্কি, আমরা বরং বসে বসে ক্যান্ডি খাই। গুড্ডু ভাই তোর কাছে কত ক্যান্ডি, আর তুই মাত্র আমাদের একটা করে দিলি, আর একটু দে। না না আর হবে না, আর হবে না, এবার আমি এই ক্যান্ডিগুলো সব খাবো, আর তোমরা ওই দুটোই বসে বসে খাও, ঠিক আছে? তারপর গুড্ডু বসে বসে সব ক্যান্ডি খেতে থাকে। ওয়াও কত টেস্টি! আরে গুড্ডু ভাই সব খেয়ে নিচ্ছে আজকেই। সত্যি কত ভালো লাগছে। কেলটুকে অনেক অনেক ধন্যবাদ। আরে বাবা, আমাদের একটা ক্যান্ডি শেষ না হতে হতে গুড্ডু ভাই এক কৌটো ক্যান্ডি শেষ করে দিল সব খেয়ে। হে হে পিয়া দিদি, পিয়া দিদি, আমি কৌটোর মধ্যে আটকে গেছি, আমাকে তাড়াতাড়ি করে বের করো। ক্যান্ডি খেতে খেতে তো আমি পুরো কৌটোর ভেতরেই ঢুকে গেলাম। আরে হ্যাঁ গুড্ডু ভাই, চিঙ্কি চল গুড্ডু ভাইকে গিয়ে কৌটো থেকে বের করি। ও তো ক্যান্ডি খেতে খেতে নিজেই ক্যান্ডি হয়ে গেছে মনে হচ্ছে। চল এখন আমরা বের করি। দাঁড়া দম লাগাকে হাইসা নে গুড্ডু ভাই, এবার আমরা নামিয়ে দিলাম তোকে, তুই এবার বের বের হয়ে যা ওই কৌটো থেকে। ওকে ওকে চল চল, আমি এবার বের হচ্ছি। হা বাবা বের হলাম এতক্ষণ, ভেতরটা কত গরম লাগছিল। ওরে বাবা, আমি ক্যান্ডি খেতে খেতে পেট ভরে গেছে আমার, আমি তো হাঁপিয়ে গেছি। এবার আমি একটা লম্বা ঘুম দেই। কিছুক্ষণ পর গুড্ডু ঘুম থেকে উঠে পড়ে। হা চলো, এতক্ষণ আমার ক্যান্ডিগুলো আমার পেটে হজম হয়ে গেছে। আরে এখন তো খাওয়ার মতো আর কিচ্ছু নেই, আমার কত বোরিং লাগছে। চলো এবার খেলনা দিয়ে খেলি। আরে পিয়া দিদি, আমার খেলনাটা কেলটু নিয়ে চলে গেছে, কখন দেবে? আরে গুড্ডু ভাই, তুই তো ওই খেলনাটা কেলটুকে একেবারে দিয়ে দিয়েছিস, ও তোকে আর কেন দেবে? না না, আমি তো একেবারে দিইনি। এখন তো আমার এই খেলনা দিয়ে অনেক খেলা করতে ইচ্ছে করছে, আমি যাই নিয়ে আসি কেলটুর কাছ থেকে খেলনা। হুম, কেলটুর সব ক্যান্ডি খেয়ে বসে আছিস, এখন আবার খেলনাও আনতে যাচ্ছিস? ও তোকে দেবেই না, তার জন্যই তো বলে ভেবেচিন্তে করো কাজ, করে ভেবো না।